আজকে অনেকটা ভোট কিনেছি। এই বিধানসভা নির্বাচনে নরেন্দ্র মোদীকে যেরকম হোক করে জেতাতে হবে, পশ্চিমবাংলায় বিজেপিকে আনতেই হবে। 500, 1000, এই 1000 টাকায় এই বাড়ির চারটে ভোট কিনবো। জয় শ্রীরাম। সুবোধ কাকা, সুবোধ ভাই, ও সুবোধ ভাই। হ্যাঁ, হ্যাঁ, আমি বলছি, সামনে বিধানসভা, আমাদের বিজেপি ক্ষমতায় আনতে হবে, রামরাজ্য দরকার। এই 1000টা টাকা দিয়ে গেলাম, চারটে ভোট যেন সকাল সকাল বিজেপিতে পড়ে, মনে থাকবে তো? এই নাও টাকা। ঠিক আছে দাদা, ঠিক আছে। রাত দুপুরে আবার টাকা দিয়ে গেল। টাকা 500, 500, 1000। বিজেপি? এক, দুই, তিন, চার, বাড়ি চারটে ভোট। 250, 250, 500 মানে দুটো ভোট, আর 250, 250, 500 মানে আর দুটো ভোট। টোটাল চারটে ভোট। সকাল সকাল পদ্ম ফুলে মেরে আসবো। আমার তো ঘুম উড়ে গেছে পুরো। 1000 টাকা থাক। সাইকেল টাইকেল পেয়েছে মেয়ে, কন্যাশ্রী পেয়েছে, সবুজ সাথী পেয়েছে, রূপশ্রী পেয়েছে, হ্যাঁ, উন্নয়ন পেয়েছে, পেয়েছে, থাক, কি আছে আমার এখন। স্বাস্থ্যসাথী কার্ডও পেয়েছে, বছরে 5 লক্ষ টাকা, কিন্তু আমার তো বাড়ি কেউ অসুস্থ নেই, কিন্তু 1000 টাকা তো আছে। থাক, কালকে মাংস এনে রান্না হোক, আর বিজেপিতে ভোটটা দেবো। গেলাম। এইভাবেই, ঠিক এইভাবেই আমরা জিতবো। উন্নয়ন বিজেপি করতে পারেনি, 100 টাকা তেলের লিটার, সে হোক গে। টাকা তো নরেন্দ্র মোদীর অনেক টাকা, পিএম কেয়ারের টাকা, কালো টাকা, এই টাকায় ভোটগুলো জিতে নিয়ে আমরা আসবো। আরে জয় শ্রীরাম, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আসি। দাদা, বলছিলাম যে ওই মায়ের খুব শরীর খারাপ, হার্টের অপারেশনটা করতে হবে, কিছু টাকার ব্যবস্থা করে দিন না দাদা। মমতার সরকার চলে গেছে, বিজেপি এসে গেছে দাদা। ওই স্বাস্থ্যসাথীর কার্ডও তো আপনারা বন্ধ করে দিয়েছেন যাতে মমতা ব্যানার্জির নাম না হয়, কিন্তু আমার মায়ের হার্টের অপারেশন হবে, হার্টটা না অপারেশন করতে পারলে মা মারা যাবে দাদা। অপারেশনটা করতে হবে, কিছু টাকার ব্যবস্থা করে দিন না দাদা। বলিস কি? তোর মায়ের শরীর খারাপ তো আমি কি করব? ভোট নেওয়ার সময় 1000 টাকা নিয়েছিলি মনে নেই?
স্বাস্থ্যসাথী নেই তো আমি কি করবো? মমতার প্রকল্প আমরা চালু রাখবো নাকি? দেখ, ফালতু বকিস না। ভোট নেওয়ার আগে 1000 টাকা যখন দিয়েছিলাম, থতো দিয়ে গুনে নিয়েছিলি, মনে আছে? তাহলে আজকে এসছিস কেন? বিনা পয়সা ভোটটা দিতে পারিস নি? চল ভাগ, ভাগ। তোর মা শরীর খারাপ, তাতে আমাদের কিছু যায় আসে না। শত মানুষের ভোটের রক্তের ওপরে পা দিয়ে আমাদের দল বিজেপি, ঠিক আছে ভাই? স্বাস্থ্যসাথী এখন আমরা চালু রাখবো। হ্যাঁ, মমতার সরকার গেছে, আমরা বিজেপি এসেছি, আমরা স্বাস্থ্যসাথী বন্ধ করে দেবো। স্বাস্থ্যসাথী থাকলে তো মমতার নাম হবে, বুঝিস না? তো ঠিক আছে, বন্ধ হয়ে গেল, বন্ধ করে দিয়েছি। আর তোর মায়ের শরীর খারাপ, কিভাবে চিকিৎসা করবি না করবি তোর ব্যাপার। তুই তো 1000 টাকা দিয়েছিলি, বিনা পয়সা দিয়েছিলি, 5 বছর চুপ করে যেভাবে চালাবো চলতে হবে। বেশি কথা বলে পাকিস্তান নয় বাংলাদেশ না হয় টেনশন নিতে হবে, ঠিক আছে? চল যা বাড়ি যা, যা। কি বললেন দাদা? আমার মা তাহলে বাঁচবে না? কি করলাম আমি হাজারটা টাকার জন্য? আপনাদের মতো নরপিশাচের হাতে তুলে দিলাম সোনার বাংলাকে। স্বাস্থ্যসাথীর কার্ড করে দিয়েছিল মমতা ব্যানার্জি। আর আজকে মমতা ব্যানার্জি থাকলে আমার মা বেঁচে ফিরে যেত, অপারেশন সাকসেসফুল হতো। কেন আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটটা দিলাম না? কেন আমি হাজারটা টাকায় বিক্রি করে দিলাম আমার ভোট? আরে 5 বছরের জন্য আমার ফ্যামিলির সমস্ত কিছু বন্ধক দিয়ে দিলাম বিজেপির কাছে। হায় রে, নিজের পায়ে নিজে কুড়ুল মারলাম, নিজের পায়ে নিজে কুড়ুল মারলাম। মমতা দিদি, তুমি কোথায়? বাঁচাও আমার বাংলাকে, বাঁচাও তুমি, বাঁচাও। ঠিক এমনই হতে পারে আপনার সঙ্গে। আপনার বাড়িতে পৌঁছে যেতে পারে ভারতীয় জনতা পার্টির একাংশ অনেক অর্থ নিয়ে, অনেক টাকা নিয়ে। আপনি যদি মনে করেন যে না, অল্প সময়ের জন্য আমি 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা কিংবা 5000 টাকায় আমি বিক্রি হয়ে যাব, তাহলে 5 বছরের জন্য আপনি বন্দী হয়ে গেলেন, আপনার কোনো উপকারে আসবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া যত প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্প বন্ধ করে দেওয়া হবে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম যাতে না হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম যাতে এই বাংলায় না ফুটে ওঠে, তার জন্য ভারতীয় জনতা পার্টি সমস্ত প্রকল্পকে বন্ধ করে দেবে। তাই সচেতন থাকুন, সতর্ক থাকুন। কেউ টাকা দিতে আসলে টাকায় বিক্রি হবেন না। নিজের মাথার দাম 500, 1000 টাকায় নির্ধারণ করবেন না। আপনার পরিবার যাতে ভালো থাকে তাতে ভোটটা দেবেন। জয় হিন্দ।
জনগণের ক্ষমতা, বাংলায় চাই মমতা। উন্নয়নকে আরো এগিয়ে নিয়ে যেতে জোড়া ফুল চিহ্নে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন।